সুপ্রিয় চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি Alif fish market B D চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ভিডিওতে আলোচনা করব এটি হলো চিতল মাছের পোনা, যা অনেক চাষিরা চিতল মাছের পোনা চাষে আগ্রহী থাকে। বিশেষ করে চিতল মাছের পোনা কীভাবে পুকুরে চাষে যা একটা চাষি সফলম্বন হতে পারে এ বিষয় নিয়ে আলোচনা করব, বা পুকুরে চাষে মাছের পোনা খাদ্য ব্যবস্থা, বা এই মাছের পোনাগুলো কতদিনের সময়ের ভিতরে মাছের পোনা হারভেস্ট করা যায় বাজারে, আজকে যেটা আলোচনা করব প্রতি শতাংশে কতগুলো পিস চাষ করা যায়। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। আপনারা যে সকল চাষিরা চিতল মাছের পোনা চাষ করতে চান, আপনাদের লক্ষ্য রাখতে হবে সর্বপ্রথম আমি যেটা বলে থাকি যে আপনাদের পুকুরে খাদ্য ব্যবস্থাকে করে নিতে হবে। কেননা আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে চিতল মাছের পোনার খাদ্য ব্যবস্থা আমরা কী কী করে নিতে হবে। বিশেষ করে যে পুকুর আয়তন বড়, দেখা যাচ্ছে এই পুকুরে চিতল মাছের পোনা চাষ করা যায় যদি পর্যাপ্ত পরিমাণ গুঁড়া কানপোনা বা অন্যান্য গুঁড়া মাছের পোনা যেগুলো থাকে বা এই এই পুকুরে মাছের পোনাগুলো চাষ করা যায়, যে পুকুরে পর্যাপ্ত পরিমাণ গুঁড়া মাছ আছে, এক কথায় ধরতে গেলে ওই পুকুরে এই মাছের পোনাগুলো চাষ করা যায়। দেখা যাচ্ছে আপনারা অন্য অন্য মাছের সাথে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। যদি দেখা যাচ্ছে অন্য অন্য কাপ জাতীয় মাছ এই মাছের থেকে আকার হতে মিনিমাম তিন থেকে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি পরিমাণ বড় থাকে, সেক্ষেত্রে ওই পুকুরে মাছের পোনা চাষ করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেক চাষিরা চিতল মাছের পোনা একক চাষ করে থাকেন, এককভাবে চাষ করে থেকে ওইভাবেও চাষ করতে পারেন। অনেক চাষিরা রয়েছে শখের বসে চাষ করে, প্রতি শতাংশে দেখা যাচ্ছে চারটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে এভাবে চাষ করবেন অন্যান্য মাছের সাথে। আর যদি এককের হার হয় তাহলে প্রতি শতাংশে ষাট থেকে সত্তর পিস করে মাছের পোনাগুলো মজুত করা যায়। আপনারা জানেন চিতল মাছের পোনা অবশ্যই এটা হাইটে বড় ছাড়তে হবে, কেননা দুই ইঞ্চি উপরে যেগুলো আছে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি বা তাও যত বড় ছাড়তে পারেন, এটা আপনাদের চাহিদা অনুযায়ী ছাড়তে পারবেন। বিশেষ করে আমাদের এখানে যেগুলো বিক্রি করা হয় এগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি এর ভিতরে বিক্রি করা হয় বা তার থেকে বড় হয়। দেখা যাচ্ছে যখন মাছের আকৃতি দেখা সময়ের ভিতরে যে এই মাসের ভিতরে পাওয়া যায় না বা সামনের মাসে একটু বড় পাওয়া যায়, হ্যাঁ এরকম ক্ষেত্রে বিক্রি করা যায়। তো এই মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন প্রতি শতাংশে মাছের পোনা চাষ করার জন্য। অবশ্যই মাছের পোনার জন্য স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে মাছের পোনা নিতে পারেন। তথ্য পরামর্শ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।